ইয়াঙ্গো হইরের আল্লাহ বাঁচাইলে আইজন বাইত যামু। আন্নেগোর লগে এই হাঙ্কাশ মাছের ধরার যদি জাল হালামু, জাল মারুম, যদি ভাগ্যে থায়, কেন আপু? ভাগ্যে থায় তাইলে আবার ধরুম হাঙ্কাশ মাছ।
আছে না?
আছে নি আপু?
বড় তো উড়ে।
বড় দিও উড়ে। ইয়াঙ্গো হইরের হাঙ্কাশ মাছ। ইয়া আপু?
ইয়ে হইছে,
ব্ল্যাক কার্প।
কালিবাউল।
না, না, Black carp.
black carp.
Black carp ইয়ে কি আঙ্গো হইরের?
হ্যাঁ।
তুই খাই, তুই খাই,
না, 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 আম্মা আনি হালাইছে নতুন একটা মাছ।
আপু, ইয়ে কাটেন আগে দিয়ে কেন? ইয়াঙ্গো হইরের হাঙ্কাশ মাছ, আঁর বোনেরা আবার হাঙ্কাশ মাছ খানা। হাঙ্কাশ মাছ খাই হইছে আমি, হাঙ্কাশ মাছ খাই হইছে আম্মায়। আপু, বাজি করি রানবেন না?
হ্যাঁ।
একটা মচমচা করি বাজি করি কেন? তো এই যে দেখেন, ইয়াই ফ্রান্সে যেত্তে আছিলাম, হেত্তে মাছ ইয়া আঁর ভাইয়ে ধরছিল। তো আরে আবার আঁর ভাইয়ে ভিডিও করি হারাইছে। তাই কইছি, "তোরা খাইয়ালা।" কয়, "না আপু, ইয়া আল্লাহর হুকুম, উঠতো চা না তো আবার উড়েও সহজে।" কেন আপু? মাঝে মধ্যে উঠতো চা না। ধরেন মাঝে মধ্যে তরকারি রানবার বুলি আনে জাল মারবেন, মাছ উঠতো না। আহারে, আগে, কেন আপু? আগে এরকম তরকারি রানবার সময় যখন জাল মারতাম, তখন আপনার এটার নাম কি কয় যে এরকম বহুত মাছ উঠতো না। আবার এমন আছে যেদিন কোনো জাল মাল মারতাম না, সেদিন মাছ উড়ি মানে ভরি যাইতো গই। তা আলহামদুলিল্লাহ, এটা মনে হয় আমার রিজিকে আছে। এই মাছের মাথা কিন্তু আপুরা ভাইয়ারা, এই মাছের মাথা কিন্তু আমি খামু, আল্লাহ যদি চায় তো, আল্লাহ যদি বাঁচায় রাখে আমারে, ইনশাআল্লাহ রাইচ্ছা এই মাছের মাথা দি ভাত খামু, আন্নেগোর লগে শেয়ার করুম। হেডি আল্লাহ বড্ডা রাখিয়েন, আঁর হেডি অনেক পছন্দের। আঁর হাঙ্কাশ মাছের হেডি এত ভাল লাগে, বড্ডা হালমা বাইত গেলে খালি হাঙ্কাশ মাছ আর বুরুর ডাইল খাওয়াইতো। কেন জিনে?
মাছের তেল কেমন হইছে?
সানা পুরা বাইরে মাছের কি ফাইন, এই যে হেডিতে তেল কিরকম হইছে। ওয়াও, জাস্ট আলহামদুলিল্লাহ। এটা হইছে আল্লাহর নিয়ামত, আপুরা ভাইয়ারা। এই যে দেখেন, আঙ্গো নিজেগো হইরের কত হাঙ্কাশ মাছ। গিরস্তালা বাইর, গিরস্তালা হইরের মাছ এটা। কোনো সার নাই, কোনো ফরমালিন নাই, কিচ্ছু নাই। কেন আপু?
একদম নদীর মাছের মতো।
এই জোরসে বলো, হেঙ্গস, এমন জোরে, হেঙ্গস। আর আম্মা কত কত মাছ, এরে কাড়ি হালাইছে রে আমার আফাই গো। মজা।
আমগো পুকুর আল্লাহর রহমতে তিনটা পুকুর।
আফার দম বাড়ছে।
আফার দম বেড়ে যাচ্ছে, WW John সিনা। এই হেডিগেন আমার লাগে গোড়া আপা বুঝছে।
এত কেন কাটতো না?
তুই আবার যে আমি কথা কইছে, তুই সবসময় আমাকে হিংসা করস। ঠিক আছে, আপুরা ভাই, আপনারা মাছ কাটি লোক রাখছে, এটা খামু, রেসিপি আঁর বোনের চ্যানেলে দেখবেন।